বেলা অনেক হয়েছে, কাজটা আমরা শেষ করতে হইব।
তোমার ভাইয়েরাও তো আছে, তারপরে তো কোনোদিন দেখলাম না খাতে কাজ করতে।
ওরা হইতেছে শিক্ষিত মানুষ, ওরা শহরে থাকে, ওরা এগুলো কৃষি কাজ আবাদ করবো।
তুমি মিয়া আসলে একটা গাধা। খোঁজ নিয়ে দেখো, এই সয় সম্পত্তি তোমার নামে কিছুই নাই, সব তোমাকে ভাইগো নামে নিয়ে নিছে।
এটা ভাই আপনি কি কইলেন?
তোমারে বুঝায় কিচ্ছু হইব না, তুমি গাধার মতো খাটতেই থাকো।
কি ব্যাপার, আমায় খাবার আনবার চাইলো, এখন পর্যন্ত খাবার আনলো না, এত বেলা হয়ে গেল, ক্ষুধাও লাগছে।
কি লতিফ মিয়া?
হ্যাঁ
ভাই, কাজ করতেছো?
হ্যাঁ ভাই, কাজ করতেছে। এই যে কচু বিনা আর কি ঘাস গোস বেশি হয়েছিল তো এটা একটু নিরাইতেছে ভাই। কই গেছিলেন?
আমিও কাজ করলাম, কাজ থেকে আয়া বললাম অনেক রোদ উঠছে, রোদ অনেক।
হ্যাঁ, আজকে তো রোদই, হ্যাঁ প্রচুর রোদ।
টিকতে পারলাম না আর।
কি খবর, আছেন ভালো না?
তুমি তো মেয়ে সারা জীবন কাজ করে গেলা।
কি কোন ভাই, এটা নিজের সাথে কাজ কর।
আসো একটু বয়ে জিরাই।
না ভাই, এখন ফিরে আবার পাবো না ভাই, বেলা অনেক হয়েছে, কাজটা আমরা শেষ করতে হইব। আর আম্মা খাবারও লয়ে আইব, খাবারটা আবার খাইতে যেতে হইব, এই ফাঁকে কাজটা একটু করে ফেলাই।
আরে মিয়া বইতে পারবা না, তোমার ভাইয়েরাও তো আছে, তারপরে তো কোনোদিন দেখলাম না খাতে কাজ করতে।
ভাই যে কি কন, ওরা হইতেছে শিক্ষিত মানুষ, ওরা শহরে থাকে, ওরা এগুলো কৃষি কাজ আবাদ করবো।
মেয়ে তোমারে তো ঠকাইতাছে, ভাগের বেলায় তো সমান সমানই নেয়।
ঠকাইতাছে, এটা কেমন কথা কইলেন? আমাকে সবকিছু ওরা ঠকাইব কে আমারে? আর আমি আমার ভাইয়ের অনেক ভালোবাসি।
তুমি মেয়ে আসলে একটা গাধা। খোঁজ নিয়ে দেখো, এই সয় সম্পত্তি তোমার নামে কিছুই নাই, সব তোমাকে ভাইগো নামে নিয়ে নিছে।
এইটা ভাই আপনি কি কইলেন? আমার ছোট ভাইয়েরা আমারে কখনো এরকমটা করবো না। ওকে আমি ছোট থেকে কষ্ট করে বড় করছি, আর ওরাও আমার খুব ভালোবাসে।
তোর মেয়ে গাধা, তোমারে বুঝায় কিচ্ছু হইব না, তুমি গাধার মতো খাটতেই থাকো।
আইছে আমার ভাইয়ের নামে কুবুদ্ধি দিতে। আমি আমার ভাই করে চিনি না, সেই ছোট থেকে বড় করছি কষ্ট কইরা। যাই হোক, কাজ শেষ করি।